Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। একটা ভীষণ সেন্সিটিভ নিউজ আপনাদের কাছে তুলে ধরছি। কলকাতার পুলিশের হেফাজতেই রয়েছেন রাজারাম রেগে। আগেই এই ব্যক্তির নাম জড়িয়েছিল মুম্বাই হামলার ষড়যন্ত্রকারী হিসাবে। পরে পুলিশ সূত্রে জানা যায়, কলকাতায় এসে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িও রেকি করে গিয়েছিলেন তিনি। রাজারামকে হেফাজতে নিয়ে আপাতত জেরা করছেন পুলিশ আধিকারিকরা, আর সেই জেরায় উঠে আসছে একের পর এক তথ্য। তদন্তে পুলিশ জানতে পেরেছে, গত উনিশে এপ্রিল ও কুড়ি এপ্রিল অভিষেকের আপ্তসহায়কের কে ফোন করেছিলেন রাজারাম রেগে, এমনকি মেসেজও করেছিলেন তিনি। মুম্বই থেকে এসেছি, দেখা করতে চাই বলে ফোন করেন তিনি। অন্য কোনো নম্বর নয়, নিজের নম্বর বা নিজের ফোন নম্বর থেকেই নাকি একবার ফোন করেছিলেন অভিষেকের বিয়েকে। তবে কোথা থেকে অভিষেক বা তার আপ্তসহায়কের নম্বর পেলেন অভিযুক্ত, তার খোঁজ চালাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, কলকাতা আসার পর শেক্সপিয়ার সরণি এলাকায় একটি হোটেলে উঠেছিলেন অভিযুক্ত। বিমানবন্দর থেকে হোটেলে এসেছিলেন ক্যাবে করে। সেই ক্যাব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছে পুলিশ আধিকারিকরা। তবে যেটা জানতে পারা গিয়েছে, হোটেল বুকিং করে কয়েকদিন থাকলেও হঠাৎ করেই তিনি এই হোটেল ছেড়ে চলে যান। শহরে আসার পর চারজনের সাথে দেখা করেছিলেন রাজারাম রেগে। এই চার ব্যক্তিকেই ডাকার কাজ শুরু করেছে লালবাজার। তবে প্রাথমিক তদন্তে পুলিশকে যেটা ভাবাচ্ছে সেই বিষয়টি হলো হোটেলটির বিষয়টি, কারণ তার বেশি দিন হোটেলে থাকার কথা থাকলেও কেন আগে ভাগেই তিনি হোটেল ছেড়েছিলেন তার সদুত্তর এখনও মেলেনি। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, হেফাজতে খুব কম কথা বলছেন রাজারাম। তদন্তকারী আধিকারিকদের দাবি, বারংবার নিজের বয়ান বদল করে বিভ্রান্ত করার চেষ্টা করছেন তিনি। যতবারই তাকে জিজ্ঞাসা করা হচ্ছে কেন এসেছিলেন কলকাতায়, ততবারই নাকি তিনি উত্তর দিচ্ছেন এমনি এসেছিলেন। বস্তুত কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স রাজারাম রেগেকে বোম্বাই থেকে গ্রেপ্তার করে নিয়ে এসেছিল গত কয়েকদিন আগে। এই ব্যক্তির অপর বড় পরিচয় হলো, তিনি একসময় শিবসেনা নেতা ছিলেন, আর ছাব্বিশ এগারো মুম্বাই হামলা তদন্তে এই রেগের নাম কিন্তু উঠে এসেছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।